ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ছেলে মারা গেল, শিক্ষা অঙ্গনে এই ধরনের কর্মকাণ্ড কেন হচ্ছে, আপনি কি?
আমি মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা সবাই নিজেদেরকে নিজেদেরকে কি জানি মনে করে ওরা, মানে ওরাই সুপ্রিম, ওরাই সবকিছু, যার কারণে ওরা একটা মানুষকে মারতেও দ্বিধাবোধ করে। ওরা এই পর্যন্ত কোনো সময় দ্বিধাবোধ করে নাই। এখন বর্তমানেও হচ্ছে গিয়ে আন্দোলন চলতেছে আমাদের বাইরে শোনা যায়, কিন্তু তারপরে আন্দোলন করে কোনো লাভ নাই, ওরা ওইভাবেই চলবে। ছাত্রলীগের ছেলেমেয়েদেরকে উচিত ছিল যে ওরা যা যা করছে ওদের সাথে সাথে বের করে দেওয়া, কিন্তু ওদেরকে বের করে দেওয়া হয় নাই। এখন ওরা প্রোটেস্ট করতেছে, আরো একটা নিরীহ মানুষের প্রাণ গেছে। আমাদের মনে হয় যে কঠোর শাস্তি দেওয়া উচিত যারা এই কর্মকাণ্ডতে জড়িত ছিল প্রত্যেককে, আর এরকম কর্মকাণ্ড যাতে ভবিষ্যতে আর কোনোদিনও না হয় সেদিকেও খেয়াল রাখা উচিত। সুস্থ মানুষের পক্ষে সম্ভব না, অবশ্যই নেশার কারণ তো আছেই, এটা ছাড়া কারণ ওরা, আমি বুঝতেছি না বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার যে কোন জায়গাতে আছে ওটা আসলে বলে বোঝানো সম্ভব না। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা উন্নত করা উচিত। প্রত্যেকটা স্টুডেন্ট ওদের ওখানে ওরা ড্রাগস ড্রাগস অ্যাডিক্টেড থাকে, ওরা হচ্ছে মদ খায়, গাঞ্জা খায়, কিন্তু ওদেরকে কোনো আমরা দেখি না কোনো যে পদক্ষেপ নিতে। হ্যাঁ, আইনগতভাবে কোনো পদক্ষেপ নিতে দেখা হয় না, আর ওরা খোলাখুলিভাবেও করে। তাই আসলে কিছু বলার নাই এই ব্যাপারে। আমাদেরকে ফার্স্টে শিক্ষা প্রতিষ্ঠান থেকে বড় হচ্ছে পরিবার, পরিবার থেকে এই শিক্ষাটা দেওয়া উচিত প্রত্যেকে, এবং শিক্ষা প্রতিষ্ঠানেও কঠোরভাবে হচ্ছে এই এই পদক্ষেপটা নেওয়া উচিত যাতে প্রত্যেকটা স্টুডেন্ট হচ্ছে গিয়ে সঠিকভাবে তাদেরকে সঠিক পরিচর্যা করা হয় এবং তারা যাতে হচ্ছে সত্য মিথ্যা কোনটা সঠিক কোনটা অন্যায় সেটার পরিচয় দিতে পারে। সংস্কার করা উচিত, নিজেদের মধ্যে আমাদের পরিবর্তন আনতে হবে, নিজেদের মেন্টালিটি পরিবর্তন করতে হবে। আসলে আমরা শিক্ষিত হচ্ছি না, আমরা হয়তো আধুনিক হচ্ছি। মডার্ন মানে এটা না যে আপনি শিক্ষিত হয়ে গেলেন। মডার্নের মধ্যেও এখানে বিভিন্ন ধরনের, ওরা মডার্ন মস্তিষ্ক বলতেই আপনাকে এটা বোঝায় না যে আপনাকে যে কোনো মানুষের উপরে হাত তোলার অধিকার পাওয়া গেল, আপনি কারোর উপরে হাত তুলতে পারবেন না। ওরা মনে করতেছে এখন আমার কাছে সবকিছুর পারমিট আছে, আমি যা ইচ্ছা আমি তাই করতে পারবো, কিন্তু আসলে এরকমটা হওয়া উচিত না। সবকিছুর একটা লিমিটেশন থাকে। তুমি চাইলেই একজন মানুষকে যে কোনো কিছুর, ওকে হচ্ছে গিয়ে চোরের ইয়া দেওয়া হয়েছিল, যে চোরের ট্যাগ দেওয়া হয়েছিল, তো এক্স্যাক্টলি তার মানসিক সমস্যা ছিল, সে খাবারের খোঁজে আসছিল, সে তো চুরি ডাকাতি কোনো কিছু করে নাই। ওদের ইচ্ছা ছিল মানুষকে মারার, ওদের ফ্রাস্ট্রেশন ছিল বিভিন্ন জিনিসের উপরে, ওরা মারছে। সুশিক্ষা অভাব, ভার্সিটির টিচাররা অবশ্যই এটার দায় এড়াইতে পারে। তারা যদি আরেকটু পরিশ্রম করে, আরেকটু ছেলেদের মেয়েদেরকে বুঝাতে পারে, আরেকটু ভালোভাবে শিক্ষা দিতে পারে, তাহলে I think যে সম্ভব, পরিবর্তন সম্ভব, সংস্কার সম্ভব।